সাথে মিক্স করার জন্য চারটা জিনিস ফ্রি থাকবে গিফট।
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আইটেম গিফট। ওয়াও, তো দাম।
এমন কোনো মেয়ে মানুষ নাই যে না এ প্রোডাক্টটা না যে চিনে যে এটা কি কাজ, বা এই বাচ্চা ক্রিম আসছে, তারপরে বডি ক্রিম আসছে, ফুল প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, একটা প্যাকেজ।
চিন্তা করেন না যে বেশি দাম রাইখা গিফটগুলো দিচ্ছি, আপনি অন্য জায়গায় যাচাই করবেন প্রোডাক্ট দেখবেন, তারপরে লাগলে আমার কাছ থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ দিন ইসলাম। তো আজকে একটা বর্তমানে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে বাদশা সিরাম, বাদশা ক্রিম। বাদশা সিরামটা তো এখন খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টে এমন কোনো মেয়ে মানুষ নাই যে না এই প্রোডাক্টটা না যে চিনে যে এটা কি কাজ বা কি কাজ ধরনের প্রোডাক্ট, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
অনলাইনে প্রচুর ভাইরাল। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে তো একটা ডুপ্লিকেট প্রোডাক্টও আছে না?
হ্যাঁ, ডুপ্লিকেট প্রোডাক্টও আছে, ওইটাও আছে আমাদের কাছে, দেখানো যাবে, সমস্যা নেই। কিন্তু মাল আমাদের কাছে যেটা, এটা হলো অরিজিনাল বাদশা সিরাম প্রোডাক্টটা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, আমরা ডুপ্লিকেটটাও দেখাবো না। ওকে ওকে, আজকে কি প্যাকেজ?
তারপরে এটা একটা কম্বো নিয়ে আসি। এতদিন তো হ্যাঁ এতদিন তো শুধু সিঙ্গেল সেল করে গিয়েছি, এখন বাচ্চা ক্রিমের এই বাচ্চা ক্রিম আসছে, তারপরে বডি ক্রিম আসছে, ফুল প্যাকেজ, মানে ফুল Body ফর্সা করার জন্য ফুল একটা প্যাকেজ, একটা serum, একটা ক্রিম, একটা বডি ক্রিম।
Full package. Okay ওকে, ফুল বডিটা আর কি ফর্সা করার জন্য।
তা জি জি ফুল বডিটাকে ফর্সা করার জন্য যা যা লাগে, তারপরে একটা সাবান থাকবে গিফট।
গিফট, কোনটার সাথে গিফট?
জি, একটা প্যাকেজ নিলে পুরোটা একটা সাবান ফ্রি, মানে এই তিনটা মিলে একটা প্যাকেজ, এই প্যাকেজটা নিলে একটা সাবান ফ্রি, সাথে আরো দুইটা জিনিস পাবে, যেটা হচ্ছে, হ্যাঁ অবশ্যই দিব, দিব না কেন, আমার কাস্টমারদের জন্য আমি চেষ্টা করি সর্বোচ্চ যা কিছু রাখা যায়।
ওকে, মানে এই তিনটা মিলে একটা প্যাকেজ, এই প্যাকেজটা নিলে ওকে আরো গিফট। ওকে, আমরা দেখি। ওকে, তো ওনলি ভিউয়ার্সদের স্যাটিসফাই এর জন্য এত কিছু
এই যে এই দুইটা সিরাম পাবে বডি ক্রিমের সাথে মিক্স করার জন্য, আরেকটা ক্লোবজি ক্রিম দিত, এটা সব কারে পাবে ফ্রি।
ফ্রি। তার মানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আইটেম গিফট।
জি, বডি ক্রিমের সাথে মিক্স করার জন্য চারটা জিনিস ফ্রি থাকবে গিফট।
ওয়াও, তো ধামাকা অফার কিন্তু।
জি, ধামাকা অফার। আর ওই যে চিন্তা করেন না যে বেশি দাম রাইখা গিফটগুলো দিচ্ছি, আপনি অন্য জায়গায় যাচাই করবেন প্রোডাক্ট দেখবেন, তারপরে লাগলে আমার কাছ থেকে নেবেন।
তিনটা একটা প্যাকেজ। আচ্ছা আচ্ছা,
অন্য জায়গায় যেই প্রাইজে সেল করে তার থেকে ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ অনেক কমে দেওয়ার জন্য, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অন্য অন্য পেজে দেখবেন কত করে সেল করে, আর আমি ভিডিওতে যখন ক্যালকুলেশন করবো এই চার তিনটা প্রোডাক্ট, যখন তিনটা প্রোডাক্ট আমি ক্যালকুলেশন করবো তখন আপনি দেখবেন যে আমি কত টাকা প্রোডাক্টটার দাম ধরি, তারপর অন্য জায়গায় যাচাই করবেন, যদি বেশি হয় নিয়ে আমার কাছ থেকে, একদম রিজনেবল প্রাইসে পাবেন আমাদের কাছ থেকে।
ওকে, তো ধামাকা অফার কিন্তু হবে আজকে।
জি জি,
চারটা গিফট, সাবান, ক্লোবজি আর দুইটা সিরাপ।
চারটা গিফট, ক্লোবজি আর দুইটা সিরাম। এটা হচ্ছে গিয়ে আপনার এই বডি ক্রিমের সাথে মিক্স করার জন্য, এটা এটা বডি ক্রিমের সাথে মিক্স করার জন্য।
আচ্ছা আচ্ছা, এই ক্লোবজি আর সিরাপ।
জি,
ওকে, আর ক্রিমের সাথে কিছু মিক্সড করবে না?
ক্রিমের সাথে কিছু মিক্স করা লাগবে না। যদি ক্রিমের সাথে মিক্স করতে চাই তাহলে আনতে চার থেকে পাঁচ ফোঁটা বা দশ ফোঁটা, একটা না, জাস্ট রানী সিরামটাই মিক্স করলে হবে, বাচ্চা সিরামটাই মিক্স করলে হবে।
বা এনতে একটা নিয়ে দিলে হবে বাচ্চা সিরামটা।
জাস্ট অল্প একটু চার থেকে পাঁচ ফোঁটা বা দশ ফোঁটা দিয়ে ক্রিমটার সাথে মিক্স করে নিলে হবে।
ওকে, হুম হুম
যদি আপনার মনে হয় যে না আমি ক্রিমের সাথে কিছু মিক্স করব, তাহলে এটা করলেই হবে।
আচ্ছা আচ্ছা, আর লাগবে না ক্রিম, যেহেতু এটা সিরাম দিতেছে তাহলে তো আর ক্রিমের দরকার নেই।
জি জি, ক্রিমের দরকার নেই বডিতে।
ওকে, শুধু বডিতে দিবেন এই দুইটা সিরাম বডিতে মিক্স করবেন, ক্লোবজি এটা সম্পূর্ণ ভালো মতো মিক্স করতে হবে।
জি, কলবজি ক্রিমটা সহকারে মিক্স করবে। কলবজি ক্রিমটা দেওয়ার কারণ হচ্ছে গিয়া অনেকের আপুদের আঙ্গুলের গোড়ায় কালো কালো থাকে, কনুইতে কালো থাকে, তো কলবজি ক্রিমটা ইউজ করলে কি এই কনুর গোড়ায় কালোতে যে কালোগুলা থাকে এগুলা দ্রুত চলে যাবে।
হুম হুম
তার জন্য কলবজি ক্রিমটা আমরা একদম গিফট করে দিয়েছি এই প্রোডাক্টটার ক্যাম্পোটার সাথে।
ওকে, তা কালো দাগ দূর করার জন্য বেস্ট একটা নাকি ক্লোবজি?
জি জি, এটা যে কোনো লোশনের সাথে আপনারা ইউজ করতে পারবেন, যে কোনো লোশনের সাথে ইউজ করে মিক্স করে ইউজ করতে পারবেন, খুবই ভালো কাজ করে এটা।
ওকে, তা বাকিগুলো তো একই জিনিস নাকি?
জি, বাকিগুলো একই জিনিস, জাস্ট আমরা একটা জাস্ট সাজায় রাখছি দেখানোর জন্য কম ভাইয়া।
কম্বো আর কি সাজানো। ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা, আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দোতলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক। যারা আমাদের ঢাকার আশেপাশে আসেন, আমাদের দোকান ভিজিট করে প্রোডাক্ট দেখা যাচাই করে নিতে চাচ্ছেন, তারা আমাদের দোকানে আসতে পারবেন। আর যারা বাহিরের দেশের বাহির থেকে ওয়াইফের জন্য অর্ডার করতে চাচ্ছেন সেটাও করতে পারবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডারটা করতে চাচ্ছেন, আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন। প্রোডাক্ট পাবেন, খুলবেন, চেক করবেন, যদি অরিজিনাল মনে হয় রাখবেন, না হলে রিটার্ন করে দেবেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
ওকে, প্রোডাক্টের টাকা হাতে পেয়ে তারপর প্রোডাক্টের টাকা দিবেন, আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, আর শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন। জি,
ডেলিভারি চার্জ কিরকম?
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে আশি টাকা।
আশি টাকা। ওকে, তাই আমরা এটা যেহেতু আনবক্স করি, এবং এটা তো অলরেডি আনবক্স করাই, এটার বক্সটা হলো এটা নাকি ওসোপি, এরকম ওসোপি লেখা থাকবে অরিজিনাল যেটা।
তো প্রোডাক্টগুলো, হ্যাঁ আনবক্স, এই যে এটার বক্সটা, এটা, জি অসুপি লেখা থাকবে। জি, আর এই যে বারকোড আছে, এই যে এইখানে একটা বারকোড আছে, তারপরে এইখানে একটা বারকোড আছে।
আর
এই বারকোডটা চেক করলে আপনার প্রোডাক্টের ডিটেলস সবকিছু এসে পড়বে
আচ্ছা, অনেকে বক্স এটা দেয় কিন্তু ভিতরে দিয়ে দেয় অন্য একটা প্রোডাক্ট।
অন্যটা। কিন্তু আমাদের প্রোডাক্ট খুলবেন, বক্স উপরে অসুপি লেখা, ক্রিমও অসুপি লেখা আছে, হ্যাঁ চায়না ভাষায় অসুপি লেখা আছে।
হুম হুম ওসোপি লেখা। ওকে, পিছনে সামনে দুই দুই সাইডে গোল্ড এসেন্স দেওয়া,
আর ভিতরে লম্বা লম্বা দানা দানা সিস্টেম থাকবে। আর যেটা দুই নাম্বারটা, ওইটা থাকবে আপনার ছোট ছোট, বা ওই যে এই গোল্ডের এসেন্স থাকবে ছোট ছোট, আর এটা লম্বা লম্বা দানা দানা, এই যে দেখেন লম্বা লম্বা করে, হ্যাঁ।
ছোট ছোট। আচ্ছা আচ্ছা, ছোট ছোট। ওকে, আর এটা হলো তিনশো এম এল এর একটা প্রোডাক্ট।
আর যেটা থাকবে ওইটা থাকবে ছোট ছোট।
হ্যাঁ,
জি জি জি, তিনশো এম এল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কমসে কম আপনার আড়াই থেকে তিন মাস চলে যাবে একটা প্রোডাক্টে,
ফেসে দিলে শুধু আরো বেশি তো যাওয়ার কথা মনে হয়,
আড়াই থেকে তিন মাস চলে যাবে। হ্যাঁ, আরো বেশি যাবে, বাট আড়াই থেকে তিন মাস সর্বনিম্ন বললাম।
মিনি মিনিমাম আর কি তিন মাসের মতো যাবে।
আপনি এটা কিন্তু বডি ক্রিমটা যখন ইউজ করবেন তখন কিন্তু আপনি বডিতেও দিতে পারবেন, হাতে ঘাড়ে, যাদের বেশি রকম কালো তারা হাতে পায়ে দিয়ে তারপর বডি ক্রিমটা দিবেন, তাহলে দ্রুত কাজ করবে।
ওকে ওকে, তো আমরা এগুলো একটু আনবক্স করি,
আর কিভাবে ইউজ করতে হবে, হ্যাঁ এগুলা আনবক্স করার প্রয়োজন পড়ে না, ক্রিমগুলা নতুন আসছে।
যেহেতু নতুন আসছে ওসপি ক্রিমটা।
এটা কিন্তু এখন এই লট আসছে, এই লটে কৌটাটা একটু ইউনিক,
আচ্ছা আচ্ছা,
এই যে ক্রিমটা
আচ্ছা, ওকে, অসাধারণ, গেট আপটাও কিন্তু অন্যরকম।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আবার হ্যাঁ হ্যাঁ কিছু কিছু সময় কি অনেক সময় কৌটা এই দেখা যায় এক লট আসলে একরকম থাকে, আবার আরেক লট আসলে আরেক রকম থাকে, কিন্তু আপনার নিশি হ্যাঁ কৌটা কিন্তু মাঝে মাঝে চেঞ্জ হয়, কারণ প্রোডাক্ট কোম্পানি যখন দেখে যে দুই নাম্বার হয়ে যাচ্ছে তখন কিন্তু প্রোডাক্টের কৌটা চেঞ্জ করে।
হুম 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 চেঞ্জ হয় নাকি? আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখাই।
হ্যাঁ, এখন এই প্রোডাক্টটা এই কৌটা থাকবে, আর নেক্সট টাইম যদি চেঞ্জ হয় তাহলে আমরা জানাই দেবো এই যে ক্রিমের কোয়ালিটিটা ইয়েলো কালার টাইপের থাকবে একটু ক্রিমটা, খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েলো কালারটা থাকবে। ওকে, তো ঠিক আছে, এটা হলো Osufi cream, most popular viral কিন্তু।
জি জি miss পপুলার। এটা হলো ফেস ক্রিম, এটা হলো সিরাম, এটা হলো আপনার পঁচিশ এম এল, এই যে পঁচিশ এম এল।
কত এম এল? পঁচিশ এম এল এর। ওকে, পঁচিশ গ্রামের। ওকে,
প্রথমে ফেস সাবানটা দিয়ে মুখটা ধুবেন, মুখটা হাত পা মুখটাকে ধুবেন, ধুইয়ে সিরামটা দিবেন।
হুম হুম
সিরামটা দেওয়ার দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট পরে ক্রিমটা দেবেন, তারপরে বডি ক্রিমটা, বডি ক্রিমটা আচ্ছা খোলা লাগলো না, এটা ইনটেক করে থাকে হোয়াইটিং করার জন্য ওয়াশ করে, তারপরে এই যে ক্লোবজি ক্রিম আবার এই সিরাম দুইটা বডি ক্রিমটার সাথে মিক্স করবেন, মিক্স করে তারপর রাত্রি ইউজ করবেন।
ওকে, বডি ক্রিম এটা হোয়াইটেনিং করে ইয়া ওয়াশ করে তারপর বডি ক্রিমটা ইউজ করবেন, মিক্সড করতে হবে ভালো করে।
এটা হলো প্রতিদিন রাত্রি ইউজ করার জন্য, ফুল বডি ফর্সা করার জন্য, এটা হলো ফেস ফর্সা করার জন্য তিনশো এম এল।
ওকে ওকে, বডি ক্রিমটা কত এম এল এর? তিনশো এম এল এর না?
জি অসুফি তিনশো এম এল।
ওকে, ওসুফি।
বডি ক্রিমটা আপনার এক মাসের মতন যাবে, ফেস ক্রিমটা এক মাস যাবে, আর সিরামটা কমসে কম দুই থেকে তিন মাস যাবে। তো আপনার বডি ক্রিমটা এরকম কম্বো, আপনি যখন দেখবেন যে বডি ক্রিম আর ফেস ক্রিম শেষ হয়ে গেছে তখন আপনি আমার থেকে বডি ক্রিম আবার ফেস ক্রিম নিতে পারবেন।
ওকে,
দেখা যায় সিরামটা তো অনেকদিন যাবে, তখন সিরামটা কম্বোটা আর লাগবে না, শুধু বডি ক্রিমটা আর ফেস ক্রিমটা লাগবে।
হুম হুম
তখন যদি এই প্রোডাক্টটা নেন আপনার সাবান গিফট করে দেবো, সমস্যা নেই,
ওকে, দুইটা নিল, তারপর সাবান গিফট থাকবে পরবর্তীতে নেক্সট টাইমে।
সাবানটা গিফট করে দেবো ইনশাল্লাহ। অবশ্যই কাস্টমারকে যতটুকু সুবিধা দেবো।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইসে যাই, সিঙ্গেল প্রাইস বলি, তারপর কম্বো প্রাইসটা বলি।
হ্যাঁ, সিঙ্গেল প্রাইস হচ্ছে এটা হলো বারোশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন প্রাইস। আমরা দোকানে যেটা সেল করি এটাই, অন্যান্য পেজে চোদ্দশো পনেরোশো করে সেল করে, আপনি যাচাই করে দেখবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ ওই যে প্রাইস বেশি ধরে লাস্টে কমায় দেবো ওইরকম বিজনেস আমরা করি না।
হুম হুম ওকে,
এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, বডি ক্রিমটা আটশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। ওকে,
তারপরে হচ্ছে ফেস ক্রিমটা আটশো পঞ্চাশ টাকা,
বডি ক্রিম এবং face cream same price নাকি?
same price.
ওকে,
আপনার আসতেছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
টোটাল আসতেছে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা নাকি?
জি, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা এই কম্বোটা, এই কম্বোটা আসতেছে এত টাকা।
ওকে, তো এটা হলো সিঙ্গেল প্রাইসের প্রাইস।
জি, সিঙ্গেল প্রাইস।
তো কম্বোটা নিলে কত রাখা যাবে?
সাথে সাথে থাকছে একটা সাবান, একটা ক্লোবজি।
সাবান গিফট, ক্লোবজি গিফট
এই সাবানটা আপনার সর্বনিম্ন যদিও সেল করে থাকে তিনশো টাকা, এটা তো গিফট।
তিনশো টাকা। ওকে
ক্লোবজি যদি বিক্রি করি আমরা সর্বনিম্ন দেড়শো, তারপরে একশো বিশ টাকা দিলাম, এটা গিফট।
ওকে, দুইটা সিরাম,
দুইটা সিরাম আশি আশি একশো ষাট টাকা, কত টাকা গিফট পাচ্ছেন?
এটাও গিফট।
সাবানটা ধরলাম তিনশো, ক্লোবজি একশো বিশ, দুইটা সিরাম একশো ষাট, পাঁচশো আশি টাকার জিনিস গিফট পাচ্ছেন।
পাঁচশো আশি টাকার গিফট,
তারপরে কম্বোটা উনত্রিশশো পঞ্চাশ টাকা আসতেছে, তা আমি কত টাকা রাখবো?
উনত্রিশশো পঞ্চাশ। ওটা তো সিঙ্গেল প্রাইস, আমরা কম্বোটা নিলে দেখি কত আছে।
জি, কম্বোটা নিলে আপনারা পাচ্ছেন কম্বোটা নিলে পাবেন অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা আসতেছে কম্বোটা, আপনাদের অনলি পাবেন তেইশশো টাকায়, তেইশশো টাকায় পাবেন কম্বোটা, ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, তারপরে সাথে পাঁচশো টাকার প্রোডাক্ট, পাঁচশো আশি টাকা, সেটা পুরো গিফট, সম্পূর্ণ গিফট, ডিসকাউন্ট ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
তেইশশো টাকা। ওয়াও, তো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা আবার প্রোডাক্ট, ও পাঁচশো আশি টাকার প্রোডাক্ট সম্পূর্ণ গিফট। ছয়শো পঞ্চাশ টাকা হলো ডিসকাউন্ট, উনত্রিশশো পঞ্চাশ থেকে প্রাইস হলো তেইশশো টাকা নাকি?
জি,
তেইশশো টাকায় কিন্তু এই প্যাকেজটা কম্বোটা পেয়ে যাচ্ছেন।
অন্য অন্য পেজে অন্য অন্য পেজে দেখবেন যে আপনার এই তিনটা প্রোডাক্ট, এই তিনটা প্রোডাক্ট সেল করতেছে দুই হাজার টাকা, তিনটা প্রোডাক্ট দুই হাজার টাকা সেল করছে, কিন্তু সাথে কিন্তু বডি ক্রিম দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, বডি ক্রিমটা দিচ্ছে না,
আপনি একটা বডি ক্রিম পাচ্ছেন সহ অনলি তেইশশো টাকায়, সাথে একটা সাবান ফ্রি পাচ্ছেন, একটা ক্লোজ ক্রিম ফ্রি পাচ্ছেন, সাথে দুইটা সিরাম পাচ্ছেন অনলি তেইশশো টাকায়।
তেইশশো টাকা। কত কিছু গিফট পাচ্ছেন, চারটা আইটেম গিফট। ওকে, তেইশশো টাকা।
পুরা কম্বোটা অনলি তেইশশো টাকায় পাবেন। অন্য জায়গায় যাচাই করবেন, দেখা তারপর আমার কাছ থেকে নেবেন, দেখবেন যে অন্য জায়গা থেকে এই কম্বোটা আপনাদের কাছে কম রাখতেছে কিনা। ইনশাল্লাহ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু কম্বো ধামাকা অফার, কিন্তু চারটা গিফট পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকায়। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, আল্লাহ হাফেজ।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।